সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে ফুলকপি দিয়ে কাটলেট বানাবো, আর সরি পাতাকপি দিয়ে কাটলেট বানাবো। পাতাকপিটা খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে রাখছি। আর এখানে আমরা কী কী নিয়েছি, ধনিয়া পাতা, পুদিনা পাতা, তারপরে পেঁয়াজ কিছু ভেজে, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, টেস্টিং সল্ট, স্বাদ মতন লবণ, হলুদ, এটা কি, এটা গরম মশলা না? এটা কাবাবের একটা মশলা করা আছে, শুধু গরম মশলা, এটার ভিতরে অনেক কিছুই আছে, এগুলো সব নিচ্ছি। আর মাংস দিয়ে করব, এই যে মুরগির মাংস, দেশি মুরগির মাংস দিয়ে করব। আর বান্ডিংয়ের জন্য আমরা ময়দার গুঁড়া নিব, ময়দা নিব, আর একটু বেসনও নিব, ডিম নিব, সব কিছু আস্তে আস্তে নাও, এই নাও, এগুলো আগে একটু বাহাও। হ্যাঁ, কাঁচা পেঁয়াজও নিও। এই দেখেন, বাইরে কষ্ট লবণ নিচ্ছ না? এই যে দেখেন পাতাকপিগুলো কি সুন্দর করে মিহিন করে কুচি করে নিয়ে আসছি। সবাই কে কি পারেন বলো তো? এটা শুধু মাংস দেবো এখন। সব দিয়ে দেবো। এখন বান্ডিংয়ে লাগে ডিম ভেঙে দাও আগে। একটা ডিম দিচ্ছি, আবার ডিম তো চুবানো লাগবে। আচ্ছা, ময়দা, চালের গুঁড়া থাকলে ভালো হইতো, কিন্তু চালের গুঁড়া আছে? চালের গুঁড়া না ময়দা? ময়দা, চালের গুঁড়া হলে একটু মচমচে হয়। বানিয়ে দেখো কতটুকু লাগবে। এই যে দেখেন একটা ডিম দিচ্ছে, আর এই যে চালের গুঁড়া। আর দেখবো কতটুকু লাগবে বান্ডিং করতে, তারপরে আবার লাগলে আবার একটু বিস্কুটের গুঁড়াও দেবো ভিতরে, স্বাদের জন্য বিস্কুটের গুঁড়া একটু ভিতরে দেবো। আবার ডিম দিয়েও চুবাইয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে কাটলেট করতেছি। এখন সুন্দর করে ম্যাশ করবে। এই যে দেখেন কিভাবে নরম করে ফেলে, দেখাইছে তো এক বল। আমরা কিন্তু এক ফোঁটা পানি ইউজ করিনি, এক ফোঁটাও না, শুধু ডিম দিচ্ছি। আর বান্ডিংয়ের জন্য ময়দা আর চালের গুঁড়া। এই যে আমাদের অলরেডি কাটলেট বানানো হয়ে গেছে। এখন এটা আমি ডিপে রাখবো কিছু, এবং ইফতারের টাইমে ভেজে নেব। এই যে আমাদের কাটলেটটা ভাজা হয়ে কমপ্লিট।
আমরা রমজানের পরও মাসগুলিতে বা পরবর্তী মাসেও আমরা এই জিনিসটাকে যদি ধরে রাখতে পারি, তাহলে কিন্তু রমজান থেকে আমরা ব্যাপক কিছু শিক্ষা নিতে পারি। এই জিনিসগুলো আমাদের।